আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমি রেহানা হাওলাদার। আর এই যে এখানে দেখো, এই যে গাছটা লাগাইলাম এই টবটার ভিতরে। টবটার ভিতরে লাগানোর পর মনে হচ্ছে যে ও একটা শান্তি পাইতাছে। আর এই যেটার ভিতরে আছে হলো কোনো দিক দিয়েই মনে করো পানি বাইরে না, কিছু না, লিক করে নাই। তো আমি টবটার ভিতরে লাগাইছি। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাইবা, কমেন্টে জানাইতে ভুলবে না। আর like comment share করতেও ভুলবে না। তো আমার ভিডিওর পাশেই থাকবা। আমার বান্ধবীরা নিচে কে? আরে আমার বান্ধবীরা নিচে খাইতে বইছে। দেখো বন্ধুরা, ওরা এই নিচে বিকালকার নাস্তা বৈশা খাইতাছে। কি খাইতাছো তোমরা কও তো? নুডলস। নুডলস খাইতাছো? তো এই যে দুজনে বৈশা বসে এখানে নুডলস খাইতাছে। সালাম দাও তো তোমরা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। খাও খাও খাও, তোমরা খাও। বিসমিল্লাহ বলছিলা?
না না।
খাও খাও, বিসমিল্লাহ বলছিলা?
না।
এই তো বন্ধুরা, আজকে কই মাছ আনা হয়েছে। তো কই মাছগুলো সুন্দর করে রান্না করব দুপুরের জন্য। তো এই যে দেখো মাছগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। আর বাজার থেকে কোটা আনছে, কোটা আনানি ভালো হয়েছে, কারণ এগুলোর ভিতরে অনেক কাটা থাকে, কাটার জন্য কোটাও যায় না, মাছগুলো কষ্ট হয়ে যায় ছাই ছুঁই দেওয়া ই করতে। তো আমি আজকে দুপুরে এটাই রান্না করব। তো আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিব। তো আমি সুন্দর করে মাছগুলো আমি আইসটাগুলো পরিষ্কার করে, দেখো এখন আইসটা বাহির থেকে কুটলে কি ওরা ভালো করে আইসটাগুলো পরিষ্কার করে না। বাতাস ছাড়ছে, বাতাসের লেগে দরজা বেরিতেছে, অনেক বাতাস আর অনেক রোদ উঠছে। তো এই তো মাছগুলো ধোয়া গেছে, এখন আমি সুন্দর করে ভেজে নিব, ভেজে মাছটা রান্না করব। তো এই তো বন্ধুরা, আজকে ঢেঁড়স ভাজি করব আর কই মাছ রান্না করব। তো এইখানে আমি লবণ আর হলুদ দিছি, আর মরিচটা দিব আর একটু পরে।
আর আমি ভাজিটা ঢাকবো না, না ঢাকলে ভাজিটা আবার ঝরঝর হইব, ভিজলে ভিজলে হইব না, আর ঝরঝর হইব ভাজিটা। এই যে আমরা একটু চা নাস্তা করছিলাম, তো এই যে এখন আমরা এগুলো ধুয়ে নিব। আর বন্ধুরা, আমার ভিডিওটি যারা যারা দেখতেছো, তো প্রতিদিনের মতনই আমার চাওয়া একটাই, বন্ধুরা like comment share করে দিও ভিডিওটি, আর ভালো লাগলে আমার ভিডিওর পাশেই থেকে যেতে পারো। তো এই তো মাছগুলো ভেজে নিচ্ছি রান্না করার জন্য। আর মাছটা ভাইজা রান্না করলে বেশিরভাগ ভালো লাগবো, তো আমি সুন্দর করে ভেজে নেব। তো বাসনগুলো এখানে ধোয়া হয়ে গেছে, তো এগুলো এখন আমি সব গুছিয়ে রাখবো। এই তো বন্ধুরা, মশলাগুলো কষায় নিতাছি। এই যে কই মাছ রান্না করার জন্য কই মাছগুলো ভাইজা রাখছি। এখন এই যে মশলাটা ভালো করে কষায় নিব, তাহলে ভালো লাগবো খেতে। আর এই যে হলুদের গন্ধটা, মরিচের গন্ধটা যাইব। আমি এদিকে আদা রসুন বাটাটা দেই নাই, শুধু হলুদ, মরিচ, ধইনার ফাঁকি, লবণ, এই চলছে। এই তো দেখো, ঢেঁড়স ভাজি দিয়া তোমার ভাইয়া ভাত খাইতাছে। আর এই যেদিকে আছে ডাইল ভুনা, ডাইল বেশি ভুনা করি নাই, একটু পাতলা পাতলা টাইপের। আর এদিকে আছে মুরগির মাংস ঝুরা, মাছ নেয় নাই, কই মাছ খায় না, দেশের কই মাছ ছাড়া মাছ খায় না। এই তো খাওয়া দাওয়া করতেছে। এই তো বন্ধুরা, কই মাছ ভুনা করা হয়ে গেছে আর ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। তো আমার আজকে ঢেঁড়স ভাজিটা কেমন হয়েছে আর কই মাছ ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা। আর বেশি বেশি করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে দিবা। আর কই মাছ ভুনাটা কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আর বন্ধুরা, এটা একটা মাথায় রাখবা, তোমরাও ভিডিও ছাড়ো, আমরাও ভিডিও ছাড়ি, কেউটা কেউ না দেখলে কিন্তু এই ই হয় না, কমেন্ট করতে হয়, লাইক করতে হয়, শেয়ার করতে হয়। তো তোমাদের কাছে আমার ভিডিওটা গেলে ধাক্কা মেরে উপরে পাঠায় দাও, কিন্তু তোমার ভিডিও কিন্তু আমার কাছে আসে, এটা মাথায় রাখবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফিজ।